ক্রিকেটারদের মধ্যে সবচেয়ে বেশি মেডেন ওভার নেওয়া তালিকার ক্রিকেটারদের শীর্ষে আছেন ফ্রাঙ্ক এনসুবুগা। তার ক্যারিয়ারে এখনও পর্যন্ত চুয়ান্নটি টি টোয়েন্টি ম্যাচ খেলেছেন এনসুবুগা, যেখানে চার দশমিক একাত্তর করে সাতান্নটি উইকেট মিলিয়ে একশো সাতাশ ওভার বল করে সতেরোটি মেডেন ওভার নিয়েছে। মেডেন ওভার দেওয়ার তালিকায় দ্বিতীয় স্থানে আছেন কেনিয়ার সেম এনগোচে। তিনি চুরাশিটি ম্যাচ খেলে দুশো বিরাশি দশমিক চার ওভার বল করে, যেখানে ছয় দশমিক তিন করে নিরানব্বই উইকেট শিকার করছে। তার দখলে আছে বারোটি মেডেন ওভার। তিনি কেনিয়ার একমাত্র বোলার সবচেয়ে বেশি মেডেন ওভার দেওয়া বোলার। তালিকায় তৃতীয় স্থানে আছে জাসপ্রীত বুমরা। জাতীয় দলের জার্সিতে এখনও পর্যন্ত তেষট্টিটি টি টোয়েন্টি ম্যাচ খেলেছে বুমরা। এই সময়ের মধ্যে দুশো চব্বিশ ওভার হাত ঘুরিয়ে এগারোটি মেডেন ওভার নিয়েছে, সঙ্গে ছিয়াত্তরটি উইকেট শিকার করছে। তালিকায় চতুর্থ স্থানে আছে ভুবনেশ্বর কুমার। দু হাজার বারো থেকে দু হাজার বাইশ সাল পর্যন্ত সাতাশিটি টি টোয়েন্টি ম্যাচ খেলে, যেখানে দুশো সাতানব্বই ওভার বল করছে তিনি, যার মধ্যে দশটি মেডেন ওভার নিয়েছে, পাশাপাশি ছয় দশমিক ছিয়ানব্বই করে নিরানব্বইটি উইকেট। তালিকায় পঞ্চম স্থানে আছেন গোলাম আহমদি। ক্যারিয়ারে একচল্লিশ ম্যাচে একশো তিপ্পান্ন ওভার বল করছে, যেখানে দশটি মেডেন ওভার দিয়েছে।